লাইভে আপনাদের ভালোবাসা নিয়ে। একটু সবাই যুক্ত হবেন ইনশাল্লাহ। সবার প্রতি দোয়া ভালোবাসা রইল। আমার নেটওয়ার্ক খুবই দুর্বল, সেই কারণে আমি খুবই যারা আছেন সবাই একটু যুক্ত হয়ে যাবেন। আপনাদের চরণ ধুলি দিয়ে লাইভটাকে উজ্জ্বল করে দেবেন ইনশাল্লাহ।
বাঁচিয়েছ। তোমার জন্য কেউ আমাদের খামতি নিয়ে হাসে না। সবাই এই অনুষ্ঠান মনে রাখবে। মীরা ঘাবড়ে পিছিয়ে যেতে লাগলো। আমি তো শুধু গান গাইছিলাম। স্যার বিক্রম তার কথা মাঝপথে থামিয়ে বললেন, তুমি শুধু গান গাইছিলে না, তুমি আজ আমার মাথা নিচু হওয়া থেকে বাঁচিয়েছ। তারপর সে পুরো হলের দিকে ঘুরে বলল, আজ থেকে এই মেয়েটি আমার কাছে শুধু বাসন মাজা মেয়ে নয়, সে আমাদের পরিবারের অতিথি। আর যখনই কেউ এই বিয়ে মনে রাখবে, এর কণ্ঠ মনে রাখবে। সেই রাতে মীরা শুধু হাততালি নয়, সে অনুষ্ঠান পেয়েছিল। সেই স্টেজেই সে খামে ভরা টাকা নয়,
সবার প্রতি দোয়া ভালোবাসা রইল।
মিউজিক একাডেমির মালিক
আর লাইভটা শুরু করলাম আপনাদের আগ্রহী নিয়ে। যারা যারা আছেন ইনশাল্লাহ যুক্ত হবেন, একটু কমেন্ট করবেন। আপনাদের ভালোবাসাই আমার অনেক আনন্দ। চলে আসছেন আমাদের প্রিয় আলী ভাই। আলী ভাই চলে আসছেন, তুমি এগিয়ে যাও, আমরা আছি তোমার সাথে। অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই। সর্বপ্রথম আলী ভাই কমেন্ট করেছেন, আমার পাশে আছেন, আশ্বাস দিয়েছেন এবং কমেন্টে আছেন, এবং আমাদের ভিডিও লাইক কমেন্ট, আমাদের ভিডিওতে লাইক কমেন্ট করতেছেন। আসলে এখনের যুগে বন্ধু বান্ধব এত সহজে গড়া যায় না। দেখতেছি, ঘুরতেছি, আমি যাদের সাথেই মানে বেশিরভাগ সময় দিচ্ছি বাহিরে, নিজেও দেখতেছি যে ভিডিওটা সামনে পড়ছে, হুট করে ধাক্কা মারে দিছে, ঠেলা দিছে, দেখে নাই, কমেন্টও করে নাই। অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল। যাই হোক, ওগুলা বলতেছি না। আর সব বন্ধু আবার সমান না, সব সমান না মানুষ। তো এটাই বলতেছি, সবাই যদি এক হইতো তাহলে দুনিয়া চলতো না।
প্রিয় আলী ভাই আমাদের সাথে যুক্ত আছেন, আপনারা যুক্ত হয়ে যাবেন দ্রুত। অল্প সময়ে লাইভ করব আশা রাখছি, যদি আপনাদের ভালোবাসা পেয়ে থাকি ইনশাল্লাহ। আলী ভাই আমাকে লাভ রিয়েক্ট দিচ্ছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের ভালোবাসা যদি থাকে নিশ্চয়ই আমি সফল হব, মহান আল্লাহ তাআলার ইচ্ছা। তো দোয়া করবেন সবাই আমার জন্য, আমি যাতে কমেন্ট চাই প্রিয় ভাই, কমেন্ট চাই, আমার প্রিয় আলী ভাইয়ের কমেন্ট চাই। যারা যারা যুক্ত আছেন যুক্ত হয়ে যাবেন। হ্যাঁ, দোয়া তো করি ভাই, আপনি সফল হন, এটি আমরা চাই, এবং উপরের দিকে উঠুন, এটি আমার দোয়া রইল। হ্যাঁ ভাই, ঠিক আছে, এটাই আমার ভালোবাসা, এটাই পাওয়া, আপনাদের চাওয়া পাওয়া সব মিলিয়ে। কি হলো ব্যাপার স্যাপার? মানুষ মানুষের জন্য দোয়া করব না কেন ভাই, এটা কি হতে পারে? সকলের, আমাদের একমাত্র ভাই <laughs> জগতের মাসুদ ভাইকে সকলে, ভাই আমি তো, হ্যাঁ, অনেক সুন্দর কমেন্ট করেছেন প্রিয় আলী ভাই আমার। প্রিয় আলী ভাই আমার অনেক সুন্দর কমেন্ট করেছেন, অসংখ্য ধন্যবাদ রইল প্রিয় ভাই, দোয়া রইল। কেউ থাকুক না থাকুক ভাই, আমি তোমার পাশে আছি ইনশাল্লাহ, ইনশাল্লাহ। অবিরাম ভালোবাসা রইল প্রিয় ভাই, অফুরন্ত ভালোবাসা রইল আপনার জন্য। এরকম ভাই আমার দরকার ইনশাল্লাহ। আমার মনের আশা একদিন পূরণ হবে, সেটা আমি নিজেও জানি। কারণ এই পর্যন্ত যত আশাই করে আসছি, মহান আল্লাহ তাআলা কোনোটা ফের দেয় নাই এবং প্রত্যেকটা আশাই মহান আল্লাহ তাআলা কি আমার পূরণ করেছে ইনশাল্লাহ। তো <clears throat> আছেন এই মুহূর্তে আমি দেখতেছি, ইউটিউবে লাইভ তো সচরাচর করতাম না, এই না করার কারণে অনেকটা ভুল হয়েছে। যদি করতাম ঠিক মতো না, তাহলে আল্লাহর রহমতে এতদিন সফল হয়ে যেতাম। যারা যারা আসছেন কমেন্টে আসবেন, যারা যারা আসছেন কমেন্টে আসবেন, ইনশাল্লাহ সবার কমেন্টই পড়া যাবে। মাশাল্লাহ, মাশাল্লাহ, সবাই যুক্ত হচ্ছেন। দোয়া রইল আপনাদের সবার জন্য। ও মাই গড, আসসালামু আলাইকুম এমডি শহীদুল ইসলাম। ওয়ালাইকুম আসসালাম প্রিয় ভাই, আমাদের সাথে আলী ভাই আছে, আমাদের সাথে জগতের আলী ভাই আছে, আলী ভাই আছে আমাদের সাথে। ইনশাল্লাহ, ইনশাল্লাহ আজকের লাইভটা অনেক জমজমাট হবে আশা রাখছি, আশা রাখছি অনেক জমজমাট হবে আজকের লাইভটা। সবাই লাভ রিয়েক্ট দিবেন, সবাই লাভ রিয়েক্ট দিবেন এবং সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন। দেখা যাক, অল্প কিছু সময় আপনাদের সাথে কথা বলবো, আড্ডা মারবো।
সুন্দর একটা লাইভ চলতেছে। আলী ভাই বলেছে ভালোবাসা, শহীদুল ইসলাম ভাই বলেছে, তারপর শহীদুল ইসলাম ভাই বলেছে ভালোবাসা অবিরাম ভাইয়া, ভালোবাসা অবিরাম। অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই, প্রিয় ভাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখেন, চেষ্টা করেন আরও দু একজন নিয়ে আসা যায় কিনা। বেশি সময় নিব না, 20-25 মিনিট, আধা ঘন্টা সময় নিব আপনাদেরকে নিয়ে, যতটুকু সময় পারেন দিবেন ইনশাল্লাহ। কারণ ফেসবুক লাইভ তেমন একটা করব না, করে যেখানে ফায়দা নাই। আমি দেখতেছি আমাদের ইউটিউব জগতে অনেক যেরকম 28 দিন পরে ফেসবুক সেই লাইভটা ডিলিট করে দেয়, হ্যাঁ, কিন্তু ইউটিউবে আমরা যে 6 মাস আগেও লাইভ করেছিলাম সেটাও রয়ে গেছে। তার মানে এখানে সেই ডিলিট অপশনটা নাই যদি নিজে না করা হয়। তাহলে সেটার জন্য যদি আমাদের এক পয়সা করে আসে, সমস্যা কি? এটাই আর কি। তো দেখতেছি আমাদের বর্তমানে ইউটিউব জগৎটা অনেকটা ভালো, এগিয়ে যাব। সেই জন্য দ্রুত দ্রুত একটু কমেন্ট করবেন, কমেন্ট করবেন। সবাই যুক্ত হচ্ছেন, অবিরাম ভালোবাসা রইল আপনাদের জন্য। যারা যারা আসতেছেন তাদেরকে আমার মন থেকে স্যালুট জানাইলাম। কমেন্ট পাচ্ছি না, কমেন্ট পাচ্ছি না, কমেন্ট হবে উড়াদুরা। ইউটিউব জগতে চলে আসলাম। আমাদের ফানি ভিডিওগুলো আপনাদের কেমন লাগে? আমাদের বর্তমানে ফানি ভিডিওগুলো দিচ্ছি। আমি তো কন্টেন্ট মনিটাইজেশন ইউটিউবে পাই নাই, তারপরে আগুনের ভিডিওগুলো দিচ্ছি। নো ইস্যু, কোনো ইস্যু আসতেছে না আলহামদুলিল্লাহ। সেদিকে কিছুক্ষণ আগে একটা ভিডিও ছাড়িয়েছি আমি, প্রায় 22 মিনিট না 23 মিনিট হয়েছে, এটা 2600 ভিউ হয়ে গেছে, মানে 2600 মানুষে দেখে ফেলছে শর্ট ভিডিও। তো লং ভিডিও না ছাড়ার কারণে আমাদের একটু ভুল হয়েছে, আমরা এদিক সেদিক অনেকটাই অনেকটাই ভুল হয়েছে আমাদের অনেক। আর না হয় এতদিন আমরা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যেতাম ইউটিউবে। ইউটিউবে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া মানে অনেক ভাগ্যের ব্যাপার। তো সবাই দোয়া করবেন ইনশাল্লাহ, আমিও আপনাদের জন্য দোয়া করি। কমেন্ট ব্লক হয়ে গেল নাকি? কমেন্ট তো পাচ্ছি না, কমেন্ট তো পাচ্ছি না, কারো কমেন্ট পাচ্ছি না। একটু কমেন্ট করবেন, একটু কমেন্ট করবেন। আমার কথা ক্লিয়ার আছে কিনা কমেন্টে জানাবেন। কাউকে দেখতে পাচ্তেছি না, কাউকে দেখতে পাচ্তেছি না। Add sticker.
চারজন আছেন যুক্ত, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক ভালোই লাগতেছে। আমার ইউটিউব জগতে চারজন বন্ধু পাবো, এটা আমার ভাগ্যের ব্যাপার মনে হয়। আচ্ছা, যারা যারা আসতেছেন তার বুক ভরা ভালোবাসা রইল, অভিনন্দন রইল আপনাদের জন্য, প্রিয় বন্ধুগণ। সবাই কি ব্যস্ত আছেন নাকি? কমেন্ট পাচ্ছি না যে। সবাই একটু কমেন্টে ভালোবাসা দিবেন, প্লিজ, প্লিজ, সবাই একটু কমেন্টে ভালোবাসা। আসলে আমার নেটওয়ার্ক খুব প্রবলেম দিচ্ছে, আমার নেটওয়ার্কে খুব প্রবলেম দিচ্ছে, সেই কারণে আমি বেরিয়ে চলে আসছি। আশা করি এখন ঠিক হয়ে যাবে। তো ইনশাল্লাহ, আর কে এমডি আবু সালেহ, এমডি আবু সালেহ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। দোয়া রইল প্রিয় ভাই আপনার জন্য। অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই দোয়া করার জন্য। ইনশাল্লাহ পাশে থাকবেন সবসময়, আশা রাখছি। আপনারা যদি পাশে থাকেন ইনশাল্লাহ আমি আপনাদের ভালোবাসা পেয়ে এগিয়ে যেতে পারবো। আমি আসলে অন্য কোনো কিছু উদ্দেশ্য না, আমার একমাত্র funny content video করা, এটাই আমার উদ্দেশ্য। অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
শহীদুল ইসলাম মাসুম ভাই কমেন্ট পাচ্ছি না, কই গেলেন হঠাৎ করে, কোথায় গেলেন? শহীদুল ইসলাম মাসুম কোথায় গেলেন হঠাৎ করে? আচ্ছা, কিছুক্ষণ পর পর কেটে যাচ্ছে, এটাতে মনে হচ্ছে লাইভটা। কি টাইম মাইনাস হয়ে যাচ্ছে কেন?